দেখো। Good morning, welcome back to our channel Spardha Spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। কালকে তো সোনাই এসছে, এই যে বাবু লেপ ঢাকা দিয়ে বসে আছে বিয়ের কোণে। আর আমি সকাল থেকে উঠে যেটা ফার্স্ট কাজ হয়েছে, আলমারিটা খুলেছি, কারণ আজকে শুক্রবার, কাল শনিবার, কাল ওর প্রি ওয়েডিং ফটোশ্যুট। এখন ও কোন শাড়িটা পরবে, কোন শাড়িটা যে ওকে দেবো বুঝে উঠতে পারছি না। মানে ও বলছে রেড পরবে, রেড যে আমি কোন শাড়িটা দেবো, কি করবে কোনটাই বুঝে উঠতে পারছি না। উঠ, উঠে দেখ কোনটা দিবি দেখ। তো আমি একটা ওকে রেড বের করেছি, ও যেটা পরবে বলছিল ওটা আমার ড্রাই ওয়াশ করা নেই, তো এটা পরবে পরতে বলছি, এটা কিন্তু ফটোতে খুব ভালো আসবে। এই যে এইটা বের করেছি, দেখি কোনটাও পরবে বলে। এমনি আমার আর একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, এই বিয়ে বাড়ি আছে, নিজেও আমাকে কয়েকটা শাড়ি বের করে কাঁথিতে রেখে দিয়ে আসতে হবে। সোনাই কোনো ডিসিশনই নিতে পারছে না কি পরবে না পরবে। আর একটা এটা পরবে বলছে, এটা 3D pure সিল্কটা,
কিন্তু এটারও দিদি বাজে অবস্থা করে দিয়েছে।
বাজে অবস্থা করিনি এটা, এটাকে পরলে ভীষণ সাবধানে পরতে হবে। এই 3D pure সিল্কটাও দেখতে ভীষণ সুন্দর। কি করবে দেখো।
না বাবা থাক, বেশি দামি শাড়ি পরবো না, কোথায় ছিঁড়ে গেলে তুমি আমাকে কথা শোনাবে।
না না কিছু না। হ্যাঁ কথা শোনাবো, আমার শাড়ি আমার প্রিয়, আমার যে যে কোনো জামা নিয়ে পরতে পারো। এটা তো পরবে না, এটা পিওর সিল্ক এটা।
না, না বাবা, এগুলো পরবো না তোমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি করবে দেখো কোনটা, আমার মনে হচ্ছে শোনা এই লালটাই ভালো লাগবে। এটা এটা বেশ মানে একদম সুন্দরভাবে লন্ড্রি থেকে আনা হয়েছে কিছুদিন আগে, মানে এটা ভালোও লাগবে ফটোতে, ব্ল্যাক ব্লাউজের সঙ্গে, আর সুমন দিদি ব্ল্যাক পরে ভীষণ ভালো লাগবে।
দেখা যাক, নিয়ে যাই, দেখাই যাক।
9:30 বাজে, তো ওদিকে রান্না বসছে আর এদিকে এসছি, সোনাই এসছে, সোনাইকে দিয়ে একটু কাজ করাচ্ছি। আমার এখানে একটা লেবু গাছ আছে একদম বাড়ির অপোজিটে পুকুর পাড়ে, তো এই লেবু গাছটায় জল দেব। সোনাইকে বললাম এক বালতি জল দিয়ে দে তো, দিদির বাড়িতে এলে একটু আধটু কাজ করা ভালো।
পেছনেও আসছে। বিয়ের করে এখন আর বিয়ের আগে খুব বেশি ক্যামেরায় আসতে চায় না। এই যে চলে এসেছি বাড়ি, এখানে মাঝে পুকুর, তারপরে আমি। সোনাই,
হুম
এখন থেকে অভ্যাস করো, এখানে আমাদের বাড়ির গাছে জল দিচ্ছ ঠিক আছে, বিয়ের পরে সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে হবে, এগুলো অভ্যাসটা করো। হ্যাঁ,
হুম
হাতে মাত্র সময় আছে, মাত্র মাত্র একটি মাস, মাঝে একটি মাস সময় আছে।
আর বলা যাবে না।
তুই যা, তুই পার্লারে যা না যা, তো আমার ওগুলো জানার দরকার নেই। আমাকে এবার একটু পার্লার টার্লার গিয়ে ঠিক হতে হবে।
আমারও তো ইচ্ছে করে একটু পার্লারে যাব,
তোমাকে যেতে হবে না, তোমাকে এমনিতেই সবাই দেখবে, তুমি যেমন ভাবেই বসে থাকো না কেন।
সেই জন্যই তো পার্লারে যাওয়া উচিত।
না না, এখন আমাকে একটু ভালো করে নিজেকে একটু টাইম দিতে হবে, কারণ তোমার টাইম আছে, আমার টাইম।
আমি এখনো পর্যন্ত কোনোদিনও পার্লারে যাইনি, ওই জন্য আমার শখটা বেশি হয়েছে।
আর শীতকালে বাড়িতে গাঁদা ফুল হবে না, এটা তো মানে হয়ই না। বাড়িতে কত গাঁদা ফুল হয়েছে দেখো, এদিকটায় পুরো অরেঞ্জ আর ওদিকটায় ইয়েলো। ঘরে পূজায় লেগে যাবে।
হ্যাঁ তো জল দিতে হবে আজকে। ঘরে পূজারে সে ফুল ফুটেনি, এ ফুল যাও বাবা, জল দিতে হবে আজকে। একলা যাও বীজ পড়ে গিয়ে একলা।
কম করে এক ধামা ফুল তো আরামসে।
হ্যাঁ।
আর এদিকটায় কাল আর পরশু দুদিন লোক ধরিয়ে পুরোটা কোপানো হয়েছে। এতদিনে আমাদের টাইম হলো, এদিকটায় পুরো শাকসবজি লাগানো হবে, মানে কিছুটা লাগানো হয়েছে আর কিছুটা সব লাগানো হবে। দেখো এগুলো পুরোটা প্রচুর ঘাস ছিল, প্রচুর ঘাস, সবকিছু লোক ধরিয়ে পরিষ্কার করা হয়েছে। যেহেতু মঙ্গলবার মানে পৌষ সংক্রান্তির দিন আমাদের বাড়িতে গঙ্গা পুজো হবে, তাছাড়া হরির নাম মানে নাম কীর্তন হবে, গেস্টের সব আসবে, তো চারিদিকটা পরিষ্কার হয়ে গেছে। এখানটাতেই প্যান্ডেল হবে, ঠাকুরের প্যান্ডেলটা হবে। হাতে মাত্র 3 দিন আছে, এখনো কিচ্ছু করেনি, কখন যে কি করবে ভগবান জানে। যাই পুরোটা পরিষ্কার হয়ে যেতে না, দেখতে বেশ ভালো লাগছে। আর আমাদের ড্রাইভার বাবু ভেতরে খাচ্ছে, আর আমার দু বোন রেডি হয়ে বাইরে ঘোরাঘুরি করছি, ও এলে ছাড়তে যাবে।
তোমাদের সঙ্গে তেমনভাবে আমি কিন্তু আমার স্কুলের ভিডিও বা ক্লাসের ভিডিও শেয়ার করি না, বাট আজকে একটা এত ভালো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কিছু কিছু ভালো মুহূর্তগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আমাদের স্কুলে যেটা হয়, প্রতি মাসে জন্মদিন পালন হয় বাচ্চাদের। বেসরকারি স্কুলগুলোতে বা ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে অনেক কিছুই করতে পারা যায়, কিন্তু আমাদের প্রাইমারি স্কুলগুলোতে যে আর্থিক ব্যাপারটা একটা থাকে, তো আমরা চাইলে যে প্রচুর অনেক কিছু করতে পারি তা না, তবে যতটুকু যেগুলো আমাদের করা সম্ভব সেগুলো কিন্তু আমরা সবসময় করার চেষ্টা করি। আশা করি এই ইউনিক ব্যাপারটা তোমাদের ভালো লাগবে। কি বলো তো, আমাদের স্কুলে প্রতিটা বাচ্চার আমরা জন্মদিন পালন করি। হ্যাঁ, সব বাচ্চার যে বাড়িতে ওরকমভাবে জন্মদিন পালন হয়, কেক কাটা হয় তা কিন্তু নয়, সবার বাড়িতে সামর্থ্য সমান হয় না। আমরা কি করি, প্রতি মাসে জন্মদিন হয়। দেখো একটা স্কুলে এত বাচ্চা, তো আজ এর জন্মদিন কাল ওর জন্মদিন, এরকম লেগেই থাকবে। তো প্রত্যেক দিন জন্মদিন পালন করব সেটাও তো সম্ভব হয় না, কারণ ওখানেই অনেক সময় চলে যাবে বা সম্ভবও নয় প্রত্যেক দিন পালন করা। জানুয়ারি মাসে যেই যেই বাচ্চাদের জন্মদিন আছে বা ফেব্রুয়ারি মাসে, মানে প্রতিটা মাসে যেই যেই বাচ্চাদের জন্মদিন আছে ওটা আমরা প্রথমে লিস্ট করে নিয়েছি। তো এটা বছরের ফার্স্ট জানুয়ারি মাসে যাদের জন্মদিন আছে সবাইকে আমরা এক জায়গায় নিয়ে বেলুন, টুপি সব কিছু পরিয়ে ওদের জন্য গিফটও আছে, পেন্সিল, পেন, রেজার, যেগুলো যতটুকু স্কুল থেকে সম্ভব তা করি। কিন্তু ওরা ওতে এত আনন্দ পায়, আমরা সব দিদিমণিরা মিলে বসে বেলুন ফোলাচ্ছি। এটা মাসে একবারই হয়, ওটা স্পেশাল ডে হিসেবে আমরা রেখেছি। ওই দিনকে আমাদের খাবারের মেনু আমরা একটু স্পেশাল রাখি, যেমন আজকে আমাদের হয়েছিল ফ্রাইড রাইস আর চিলি সয়াবিন। তো এই উদ্যোগটা তোমাদের কেমন লেগেছে জানিও। আমাদের যিনি হেড স্যার নতুন এসছেন, মানে উনিও তো ভীষণ ভীষণ ভালো মানুষ, উনি বাচ্চাদের ভীষণ এনকারেজ করেন। তো আমরাও মানে সত্যি আমাদের হেড স্যারের কাছ থেকে অনেক কিছু শিক্ষা নেই। যে উনি যিনাকে দেখছেন উনি আমাদের হেড স্যার, এত ভালো মানুষ।
করেছি যে যার যে মাসে জন্মদিন সেই মাসে পালন, বুঝতে পেরেছো তো? এখন যাদের হয়ে যাচ্ছে, তোমার যখন হবে তখন তার হবে না, অতএব মন খারাপের কিছু ব্যাপার নেই, ঠিক আছে? তোমারও একটা সময় হবে, তাই জন্য এখন আজকে যার হচ্ছে
ওদের জন্য আশীর্বাদের থালা রেডি করা হচ্ছে। হ্যাঁ, আমরা কিন্তু বড় কেক টেক এনে কেক কাটিং করতে পারিনি, তো যতটুকু করেছি খুব ভালোবেসে ওদের জন্য।
গান ধরো। Happy birthday to you dear all my friends. এক মিনিট শোনো, হ্যাপি বার্থডে টু you, শোনো আগে শুনে না, happy birthday to you dear all my friends. কি বলবে? Dear all my friends. ব্যাস, শুরু করো, শুরু করো।
দিয়ে দিন না, ওদের হাতে ধরিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, ধরিয়ে দেবো।
কেমন লাগলো আমাদের এই স্কুলের এই চিন্তা ভাবনাটা? যদি ভালো লাগে তোমাদেরকে বলবো প্লিজ শেয়ার করো, যাতে আরও 10টা স্কুল জানতে পারে। অবশ্য অনেক জায়গাতেই এখন হচ্ছে, যতটুকু পারি ওদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। তো এরপরে সন্ধেবেলা বাড়িতে এসেছি। আজকে আর তেমন কোনো ভ্লগিং করা হয়নি, এরপরে অনেক চাপ আছে কালকে, আর শরীরটাও এখন খুব একটা আমার ভালো যাচ্ছে না। যাই হোক, কেন জানি না আজকে মাথা যন্ত্রণা, তো কালকে অ্যাসিড, এইসব হয়ে যাচ্ছে। তার মাঝখানে তোমাদের দাদাভাই সন্ধেবেলা আমার জন্য নিয়ে এসছে সিঙ্গাড়া। আমি ওকে বলেছিলাম যে কিছু একটা খেতে ইচ্ছে করছে, তো সঙ্গে সঙ্গে গিয়ে নিয়ে চলে এলো। ওই মানুষটাও আছে, মানে আমার সব রকম ফ্যামিলি তো আছেই আছে, কিন্তু হাজব্যান্ড যদি মনের মতো না হয়, সুখ দুঃখ না বোঝে না, তাহলে ওর থেকে কষ্ট আর কিছু হয় না। কিন্তু ওই মানুষটা আছে, ভগবানের কাছে অনেক ধন্যবাদ, এরকম একটা মানুষ পেয়েছি। আমার প্রত্যেকটা মুহূর্ত আমাকে বোঝে, ভালো রাখার চেষ্টা করে। যাই হোক, আজকের ভ্লগটা এতটুকুই।